হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? অন্দরমহলে সবাইকে welcome. অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা বলছি। আসলে যা চলছে আজকাল, মন মেজাজ একদমই ভালো নেই, সেই জন্য ভিডিও করছি না। কিন্তু সবাইকেই সামাজিক জীবনে আবার ফিরতে হবে। তার মানে এই নয় যে প্রতিবাদ আমরা বন্ধ করে দিয়েছি। প্রতিবাদ চলছে, চলবে, যতদিন না সুবিচার পাওয়া যাচ্ছে আমরা এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। যাই হোক, আজকে জন্মাষ্টমী, তো বাড়িতে আজকে নিরামিষই রান্নাবান্না হবে। স্নান টান করে নিয়েছি, এবার আজকে একটু ডাল আর একটু দেখি পোস্ত, এটাই বানাবো। আর বাবাও এখন ভালো আছে, আমার কাছেই আছে, সুস্থ হয়ে বাবা বাড়িতে এসছেন, অনেক দিনই হলো। তো চলো শুরু করি, একটু রান্নাবান্না করি, করতে করতে তোমাদের সাথে কথাবার্তা বলছি। তেলটা গরম হয়ে গেছে, তো সবার আগে আলুটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি সবার আগে। পোস্ত আমি এরকমভাবেও করি, মানে দুরকমভাবেই করি। তো আমি একটু সাদা সাদা পোস্ত খেতেই ভালোবাসি, আর ও ভালোবাসে বেশ লঙ্কা টঙ্কা দিয়ে হলুদ দিয়ে ওইভাবে খেতে। তো আজকে আমার ইচ্ছে মতোই হবে, সবসময় ওর মতোই করি, তো আজকে একটু সাদা আলুর পোস্তই করবো। তো আলুটা একটু ভাজা ভাজা হবে, একটু সেদ্ধ হোক, ততক্ষণ আমি পোস্তটা বেটে নিই। পোস্তটা একটু বেটে নিই। আলুটা ভাজা হয়েই গেছে, এবার পোস্তটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখো, পোস্তটা বেটে নিয়েছিলাম করে, দাঁড়াও। এবার আঁচটা একটু কমিয়ে এটা একটু নাড়াচাড়া করি, আর শিল ধোয়া জলটা দিয়ে দিই। শিল ধোয়া জলটা এসে এর মধ্যে দিয়ে দিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে এসছে। বাস, এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আলুটা তো সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে, এই দেখো কত সুন্দর গলে গেছে। পোস্ত পুরো রেডি, নামিয়ে নিয়েছি সাদা সাদা। আর একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল হালকা করে ছড়িয়ে দেবো।
বাস রেডি, আলু পোস্ত রেডি। এই দেখো মুগ ডালও করে ফেলেছি। আর এরপরে আর একটা জিনিস করব, তাহলেই হয়ে যাবে। তার সাথে বানাবো এই যে কুমড়ো, আর এটা এই কুমড়োর মানে বুকটার গায়ে যে লেগে লেগে থাকে নরম নরম সেইগুলো, এগুলো দিয়েও ওই বেসনের বড়া হবে। এই যে কুমড়ি হবে, কুমড়ি। তার জন্য বেসনের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে, নুন, একটু খাবার সোডা, বেকিং পাউডার সব দিয়ে ভালো করে আগে শুকনোটা মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দেবো, দিয়ে জিনিসটা মাখবো। এই দেখো পুরো ব্যাটার রেডি। এবার একটা একটা করে কুমড়োগুলো ভেজে নেব। এই দেখ হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে সব রান্নাবান্না। এরপরে ওই বোন দিচ্ছে বাবাকে, ওই যে ওষুধ খাওয়াচ্ছে, এরপরেই বাবা খাবে 10 মিনিট পরেই। চলো বাবাকেও খেতে দেওয়ার জোগাড় করি। আর তোমরাও সবাই ভালো থেকো, ভালো থাকার চেষ্টা করো। আর যেটা শুরুতেই বললাম, যতদিন না সুবিচার পাওয়া যাচ্ছে প্রতিবাদ চলছে, চলবে। আমরাও অবশ্যই সবাই প্রতিবাদ করছি, করব। তোমরাও এইভাবেই পাশে থেকো। আর ওকে, চলো টাটা, বাই। লাস্টে একটাই কথা, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। টাটা।